তো আলহামদুলিল্লাহ, যাদেরকে বলেছিলাম যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে খাবারের গাড়ি দাঁড়িয়ে আছে সবার জন্য, তো আমাদের যারা সুস্থ সবল যুবক ভাইয়েরা আছেন তারা ইতিমধ্যে রওনা দিয়েছেন ঢাকা চট্টগ্রাম হাইওয়ের দিকে। তো ইনশাল্লাহ তারা ভালো একটা ফলাফল নিয়ে ফিরে আসবেন, আমি এই কামনাই করি। তো বর্তমানে দাঁড়িয়ে আছি আমি আমাদের পুরাতন বাড়ি কাজিম আলী মিয়াজি বাড়ির সামনে। সেখানেও মাজারের সামনে দিয়ে অনেক পানি এখনও গড়াচ্ছে। তবে গত বৃহস্পতিবার হচ্ছে আজকে পানির প্রবাহ এবং পানির পরিমাণ কিছুটা কমেছে, কিন্তু তারপরও রাস্তা ভেঙে যাওয়াতে মানুষের চলাচলে অনেক অসুবিধা হচ্ছে। কাজিম আলী মিয়াজি বাড়ির যারা সর্বক সমাজিদের সেখানে হানিফ কাকাদের ঘরে অবস্থান করছেন, তারাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ভালো আছেন বলতে বর্তমান পরিস্থিতি অনুযায়ী যেভাবে থাকার কথা সেভাবেই আছেন, খাবার পাচ্ছেন, এটাই হচ্ছে যে ভালো আছেন এই কথাটা বলা। কারণ প্রত্যন্ত গ্রাম অঞ্চল, চরাঞ্চল যেখানে আছে সেখানে অনেকেই খাবার পাচ্ছেন না, আমি যতটুকু শুনেছি। তো এরপরও আমি বেশ কয়েকজনকে জিজ্ঞাসা করেছি যারা কাজিম আলী মিয়াজি বাড়ি থেকে বের হচ্ছিলেন এবং সর্বক সমাজিদের বাড়ি থেকে বের হচ্ছিলেন, তাদেরকে কয়েকজনকে যারা পুরাতন আত্মীয় স্বজন আছেন তাদেরকে জিজ্ঞাসা করছি যে সবাই কেমন আছে। তো মোটামুটি খাবার পাচ্ছে আলহামদুলিল্লাহ, এটা শুনে অনেক ভালো লাগলো। তো তারপরও আপনারা যারা প্রবাসে আছেন বা এই ভিডিওটা দেখছেন, তাদের যার যার সাথে আপনার যোগাযোগ হয়ে থাকে, যুব সমাজকে অন্তত বলবেন একটু যাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যায়, সেখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। কারণ ওখানকার মানুষ এই অঞ্চল চিনবে না, জানবেও না, আর সাহসও করবে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।